শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি চলে এসেছি আমার একটি নতুন ভিডিও নিয়ে। তো চলুন, আজকে তো শ্রাবণ মাসের সেকেন্ড সোমবার, তো আজকে সোমবারও আমি করেছি। দেখি কতটা কি করতে পারি, কতক্ষণ। তো প্রথমে তো যাব আগে হাজব্যান্ডের জন্য টিফিন বানাবো। তো ওই যে টিফিন বানানো আমার হয়ে গেছে, আর ওকে দিয়ে দিচ্ছি টিফিনটা। তারপরে ওর লাঞ্চটা সেই একই খাবার, লাঞ্চটা রেডি করব। এমনি অন্য কিছু যে বানাবো সেটা তো খাবে না, আপনারা হয়তো বলবেন যে রোজ রুটি সবজি, তো রুটি সবজি খাবে। আর ওই সব মিক্স সবজি দিয়ে গোবিন্দভোগ চাল আর ডাল দিয়ে একটু খিচুড়ি করে দিই ওই লাঞ্চে। এটাই ও নিয়ে যায়, প্রতিদিনই নিয়ে যায় এটা। কিন্তু যে যেটা খেতে ভালোবাসে তাকে সেটা দেওয়াই ভালো। তারপরে তো হাজব্যান্ড চলে যাবে ডিউটিতে। এবারে আমি একটু মার্কেটে যাব, কাছেই নিচে আমাদের ফ্ল্যাটের নিচেই একটু মার্কেটে যাব। ওখানে দুধের প্যাকেট নেব, আর এই ঠাকুরের জন্য একটু ফল নেব, আর মিষ্টি নেব। চলুন, এই যে এসে গেছি। প্রথমে আমি এই দেখুন আকাশে মেঘ করেছে, আমি তো ছাতাও নিয়ে আসিনি, দিয়ে আবার রোদও হচ্ছে বৃষ্টিও হচ্ছে, দেখি চলুন। দেখুন এই দুধের প্যাকেটটাই আগে নিয়ে নিলাম। দুধের প্যাকেটটা রোজই আমাকে সকালে এসে নিয়ে যেতে হয় এখানে। তো ওই যে ফলগুলো, এখানেই ফলটা নিয়ে নেবো, আর দূরে যাবো না, এই কাকুর কাছ থেকেই নিই আমি ফল মাঝে মাঝে। তো এখান থেকে নিয়ে নিয়েছি। এবারে এই যে এই রাস্তাটা পার হয়ে ওপারে যাব। এই রাস্তাটা পার হওয়া না ভীষণ কষ্টের। এখন একটু ফাঁকা আছে, চলুন বেরিয়ে যাবো এখান থেকে। এই যে মিষ্টির দোকানে এলেই না প্রত্যেকটা মিষ্টিকেই দেখতে ইচ্ছা করে। আর আমি অবশ্য অত মিষ্টিতে পছন্দ না, আমার দিদির আবার মিষ্টি খেতে খুব পছন্দ, ও মিষ্টি খেতে ভীষণ পছন্দ করে। এবার এই সব মিষ্টির দোকানে ঢুকলে ও তো খাবেই, কিন্তু আমি মিষ্টি খাই, খাই না তা না, কিন্তু অত যে আমার খুব পছন্দের এরকম কিছু না। দেখি মিষ্টি নিয়ে নেব। তো মিষ্টি নিয়ে আমি এসে গেছি, দেখছি রাস্তাতে দেখুন খাওয়াচ্ছে বিড়ালগুলোকে, দুধের প্যাকেট কিনে নিয়ে এসে বিড়ালগুলোকে খাওয়াচ্ছে। আর এই যে স্নান টান করে সেরে তারপরে রেডি হয়ে নিয়ে আমি এই যে ফুল ফল এসব নিয়ে এবার এই পাশের একটা মন্দির আছে সেখানে যাব মন্দিরে। এই দেখুন এই ফুলগুলো সব আমার গাছের ফুল।
তো চলুন ওখানে যাব মন্দিরে। এই যে এসে গেছি আমরা পাশে একটা মন্দিরে, ওখানে ওনার মন্দির এটা। এই যে এই মন্দিরটা না, ওই যে উনি যে ভদ্রমহিলা এখানে দাঁড়িয়েছিলেন গেরুয়া পোশাক পরে, ওনার মন্দির এটা। উনি কেদারনাথ থেকে এই শিবলিঙ্গ নিয়ে এসেছেন, এনে এখানে প্রতিষ্ঠিত করে উনি পুজো করেন। আর জানেন তো উনি না অন্য কোনো ড্রেসও পরেন, মানে পোশাকও পরেন না, উনি এই গেরুয়া পোশাকই পরে থাকেন সব সময়। উনি অফিস করেন, গেরুয়া পোশাকও পরে যান, আবার বাড়িতেও থাকেন উনি এই পোশাকই পরে থাকেন। তো আমার খুব ভালো লাগে। আর ওনার ব্যবহারটা না ভীষণ ভালো জানেন, মানে প্রত্যেকটা মানুষকেই উনি খুব মানে খুব ভালোবাসেন, খুব ভালোভাবেই কথা বলেন উনি। আর এই আমরা হয়তো বলছি যে ওনার মন্দির, কিন্তু উনি আবার বলবেন যে না, এটা সবার মন্দির, সবার জন্য এই মন্দির, আপনারা সবাই আসবেন, জল ঢালবেন, মানে এরকম ওনার ব্যবহার। তো এই মন্দিরটা 10টা অবধি খোলা থাকে, বাড়ির মন্দির তো। এবার উনি আবার বেরিয়ে পড়েন, জব করেন উনি, তো সেখানে যান। তো দেখুন আমি পুজো করে নিচ্ছি, আমার পরে আরও জন আছে দুজন, তারাও পুজো করবে। এবার একটু তাড়াতাড়ি করছি। এই শ্রাবণ মাসে সোমবারে বা শ্রাবণ মাসে অনেকেই সবুজ চুড়ি পরে থাকেন, আর সোমবার সবুজ শাড়ি পরে। তো আমারও ইচ্ছা হলো আজকে যে আমি একটু সবুজ শাড়ি পরি। সবুজ চুড়ি আমার কাছে নেই, কিন্তু সবুজ শাড়ি পরি। তো আজকে সবুজ শাড়ি পরেই এসেছি। শিবরাত্রির সময়তেও আমি এখানেই আসি। তারপরে যে নীলের পুজো হয় তখনও নীল পুজোতেও আমি এখানেই আসি, পুজো করে যাই। আর এখানে ইনি তো খুব ভালো করেই পুজো করেন, যাগ মানে যজ্ঞ হয় এখানে। তো এই তো 3 সেপ্টেম্বর, না না 3 আগস্ট, এই সামনেই মানে শনিবার। তো এই পুজো হবে এখানে, যজ্ঞ হবে। উনি আমাদের বললেন যে আসার জন্য, যে আসবেন। তো আমি গতবারও এসেছিলাম, এবারেও আসবো, দেখি আপনাদেরকেও দেখাবো। দেখবেন খুব সুন্দর করে উনি পুজো করেন এখানে।
তো পুজো টুজো সেরে এবারে আমি বাড়ি এসে গেছি। এসে প্রসাদ টোসাদ খাওয়া হলো আমাদের। তারপরে ড্রেসগুলো সব মানে ছেড়ে আমি এবার গোবিন্দভোগ আতপ চালে একটু ভাত বসিয়েছি। তো এই ভাত আর এই যে পোস্তর বড়া করব, আলু সেদ্ধ আর বেগুন ভাজবো। আজকে নিরামিষ, সোমবার এমনিতেই আর অন্য কিছু সবজি করিনি। আমার মেয়ের তো পোস্তর বড়া, আলু সেদ্ধ, বেগুন ভাজা, আলু ভাজা এগুলো তো খুব প্রিয়। আর একটা কথা, আর একটা কী বলতো, এই গোবিন্দভোগ চালের সঙ্গে না ডালটা ঠিক মৌসুম হয়ে যায়, ঘি দিয়ে নুন ছিটিয়ে আর এটা দিয়ে খুব ভালো হয়। আপনাদের কার কার পছন্দ গোবিন্দভোগ চালে আমাকে কমেন্টে জানাবেন। আশা করি সবার পছন্দ এই গোবিন্দভোগ চালের ভাত। তো চলুন আমরা এবারে ভাতটা বেড়ে নিচ্ছি, এবার খাবো। লম্বা লম্বা বেগুন ভাজা আর এই যে পোস্ত বড়া দিয়েছি। আমারটা বোধহয় ভেঙেই গেছে, তো যাই হোক খেতে তো হবে, ভেঙেই খেতে হবে। তো যে তারপরে এই যে আবার বিকেল হলো, বিকেলে আবার চা। অবশ্য চাটা অবশ্য মেয়েই করেছে। মেয়ে এই যে দুধের চা খেতে খুব ভালোবাসে, তো দুধের চা করে নিয়ে এসেছে। এবার চা খাবো। আর চা খেতে খেতে আপনাদের কাছে একটু রিকোয়েস্ট করব যে আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন আর লাইক করে দেবেন। তো দেখা হবে আবার পরে।